বজবজে ভর সন্ধ্যে স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, খোয়া গেল নেকলেস, আংটি সমেত লক্ষ লক্ষ টাকার গয়না। আতঙ্কিত পরিবার, তদন্তে পুলিশ, প্রশ্নের মুখে নিরাপত্তা। এদিকে বৈদ্যুতিন চুল্লির বালাই নেই, কাঠে চলে দেহ সৎকার, শ্মশানে নেই পর্যাপ্ত আলো, শৌচালয় তালা। বজবজ 2 নম্বর ব্লকের দৈন্যদশা ঘোচাতে সাংসদের মুখ চেয়ে স্থানীয় মানুষ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
বাড়ি ফাঁকা রেখে সপরিবারে রাস দেখতে যাওয়ায় কি কাল হলো? বজবজের খড়িবেড়িয়া রোডে এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ভর সন্ধেবেলায় চুরির পর এলাকার বাসিন্দাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল। ব্যবসায়ী দীনেশ প্রামাণিক জানান, বজবজের কালীবাড়িতে সন্ধে 6টা নাগাদ রাস দেখতে গিয়েছিলেন পরিবারের সবাইকে নিয়ে। 8টা নাগাদ বাড়ি ফিরে তারা দেখেন সামনের দরজা বন্ধ থাকলেও পিছনের দরজা তালা ভেঙে ঘরের আলমারি থেকে চুরি গিয়েছে সোনার গয়না। একটি নেকলেস, দুজোড়া সোনার শাঁখা পলা সমেত কানের দুল, আংটি বা চেন মিলিয়ে উধাও কয়েক লক্ষ টাকার গয়না। ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কিত স্বর্ণ ব্যবসায়ী এবং তার পরিবারের লোকজন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বজবজ থানার পুলিশ।
ঘটনাটা, আমরা এখান থেকে 6টা নাগাদ রাস দেখতে যাই কালীবাড়ির 6টার সময়।
বজবজে?
বজবজে। এবারে 8টার সময় বাড়ি ফিরি, এসে ঘরে ঢুকে দেখছি সামনের দরজা বন্ধ। আমরা আবার পিছন দিক দিয়ে এসে দেখছি ভাঙা। এবারে ঘরের ভিতরে ঢুকছি, সব জিনিসপত্র ভেঙে ভুঙে নিয়ে চলে গেছে। না, হ্যাঁ, সব তালা দিয়ে খিল দেওয়া ছিল, ছিটকিনি দেওয়া ছিল, সব ভেঙে নেকলেস, দুজোড়া শাঁখা।
সোনার?
সোনার। এক জোড়া পলা।
সোনার।
সোনার। ছ জোড়া হচ্ছে কানের দুল।
সোনার।
সোনার। ছটা আংটি।
সোনার।
হ্যাঁ, একটা বেবি আংটি, এই বেবি চেন, একটা বেবি আংটি।
যা গেছে সবই?
সব সোনার। হ্যাঁ, একদম 6টায় গিয়েছি, 8টায় চলে এসেছি, এর মধ্যে হয়েছে সব। মানে কী করে বাস করব, কী করে থাকবো, সেইটাই তো খুব চিন্তায়।
পুলিশ।
এ যেন মরেও শান্তি নেই, বৈদ্যুতিক চুল্লি নেই, পর্যাপ্ত আলো নেই, নেই শৌচালয়ের সুব্যবস্থা। সুদূর বুরুল থেকে 20 কিলোমিটার পথ ঠেঙিয়ে বজবজের কালীবাড়িতেও সৎকারের জন্য ছুটে আসতে হয় অসহায় মানুষকে। বজবজ 2 নম্বর ব্লকের বুরুল ও বিড়লাপুরের তিন ফটকে থাকা কাঠের শ্মশানের এমনই বেহাল দশা। বুরুল শ্মশানে শৌচালয় থাকলেও বন্ধ হয়ে পড়ে রয়েছে সেটি। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাদের ইলেকট্রিক চুল্লি শ্মশানে দেহদাহ করতে হলে বজবজের কালীবাড়ি ছাড়া গতি নেই। রায়পুর থেকে যার দূরত্ব প্রায় 10 কিলোমিটার। তাই বজবজ 2 নম্বর ব্লকেই বসুক ইলেকট্রিক চুল্লি, এর পাশাপাশি শ্মশানে শৌচালয়, পর্যাপ্ত আলো এবং পরিচ্ছন্নতার দাবি তুলেছেন স্থানীয়রা। ইতিমধ্যে সংশ্লিষ্ট সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বৈদ্যুতিক চুল্লির বিষয়ে জানানো হয়েছে বলে জানান ব্লক সভাপতি বুচান ব্যানার্জি।
এই এলাকায় কি তোমাদের ইলেকট্রিক চুল্লি নেই?
না, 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 এই এলাকায় কোনো ইলেকট্রিক চুল্লি নেই।
এখানে যে কোন কোন জায়গায় শ্মশান আছে?
এইখানে শ্মশান বলতে এইটা হচ্ছে বেশিরভাগ এই শ্মশানটায় আসে, বেশিরভাগ লোক এই শ্মশানটা আছে। এইখানের মধ্যে এই জায়গাটার নাম হচ্ছে বিল্লাপুর তিন ফটক শ্মশান।
এইখানটার মধ্যে বিল্লাপুর তিন ফটক আছে, বুরুল আছে আর রায়পুর আছে, সবই কাঠের, সবই কাঠের, কোনো ইলেকট্রিক চুল্লি নেই।
ইলেকট্রিক চুল্লি নেই।
এইখানটায় বারবার করে বলেছিলাম এখানটায় ইলেকট্রিক চুল্লি হওয়া বিশেষটা দরকার। আর তারপরে সবথেকে ইলেকট্রিক চুল্লির আগে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নতা আর ইলেকট্রিক মানুষ যে একটা সৎকার করতে আসবে, সেই যে পরিবেশ, মানুষ যে বসা বসা করবে, পানীয় জল যে খাবে অপরিষ্কার, সেই জিনিসটা আমাদের খুবই দরকার।
অপরিষ্কার হয়ে আচ্ছা, তোমাদের এখান থেকে ইলেকট্রিক চুল্লিতে পোড়াতে গেলে কত দূর যেতে হয়?
মিনিমাম 5 থেকে 6 কিলোমিটার। তা আবার কি রাস্তাঘাট খুবই খারাপ, যে মানুষ যে ইলেকট্রিক চুল্লিতে যে যাবে সেই রাস্তাঘাট খুবই খারাপ, সে যেতে গেলে পয়সা তো গরিব মানুষের জন্য পয়সা ব্যবহারটা দূষিত হবে।
প্রশাসনের কাছে কি দাবি জানাবে?
প্রশাসনের কাছে আমার দাবি তো একটা, সব মেন হচ্ছে এখানে ইলেকট্রিক চুল্লি একটা দরকার। এই যে 5-6 কিলোমিটার দূরে এখানে একটা ইলেকট্রিক চুল্লি দরকার, আর পরিষ্কার পরিচ্ছন্নতা আর পানীয় জলটা বিশেষ করে দরকার।
আমরা অলরেডি আমাদের এমপি সাহেবকে জানিয়েছি শ্মশানের জন্য বুরুলে একটা ইলেকট্রিক চুল্লি করার প্রস্তাব দিয়েছি, সেটা খুব তাড়াতাড়ি শুরু হবে। না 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 না, এটা বাজে কথা। আমাদের একটা লিখিতভাবে তো আকারে দিতে হবে, আর লিখিতভাবে ব্লক থেকে পাঠানো হয়েছে আমাদের এমপি সাহেবকে। এমপি সাহেব নিশ্চয়ই কোনো ব্যাপারে, উন্নয়নের কোনো ব্যাপারে বাদ দেন না, উনি আমাদের এটা করে দেবেন। সেটা ওটা পঞ্চায়েতের আন্ডারে করা আছে তো, পঞ্চায়েত কীভাবে কী ব্যবস্থা এটা আমি খবর নিয়ে দেখছি।
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ সাতগাছা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।